ইস, খাইলে আবার কাজ নেই।
তুই শুরু কর। Hello friends, good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে কি বার? সোমবার। মেয়ে গেছে পরীক্ষা দিতে আর ছেলে গেছে টিউশনে। ছেলের আজকে পরীক্ষা নেই। আর বোন সকালবেলা ভাত টাত খেয়ে যে বাড়ি যাচ্ছে। থাকতে পারতিস
না, আমার যে কাজ আছে।
বিকেলবেলা দিব্যি ধীরে সুস্থ। তারপর আবার মেঘ করেছে, মেঘটা না করলে তাও কখন আবার বৃষ্টি নামবে, বৃষ্টি নামলে তো আর থামাথামি সিন নেই, তখন প্রবলেমে পড়ে যাবে। তো যাই হোক, সকালবেলা এই তো শুরু হলো সকাল। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো সারাদিনের ব্লগটা। তো সকালটা শুরু হয়েছে মেঘলা আকাশ দিয়ে, দারুণ লাগছে, শান্ত পরিবেশ। কিন্তু আমি তো থেমে থাকবো না। জল এসেছে সাড়ে সাতটায়, আর আমি দেখো জামা কাপড় কেচে একদম আমার নাড়তে দেওয়া হয়ে গেছে। চলো গেটটা দিয়ে দিই, এখানে আবার গেট না দিলে অপরাধ হবে। তো যাই হোক, গেট টেট দিয়ে এবার বোনকে দেবো খেতে। বোন আবার যাবে সকাল সকাল বাড়ি। তো বোন যাবে বাড়িতে, ও খেয়ে দিয়ে রেডি হচ্ছিল, আর আমি বিছনা কাঁথা এগুলো সব গোছাচ্ছিলাম। তার আর তো দেশের গল্প, অনেক রকম গল্প থাকে দুই বোনের, জানো তো। তো যাই হোক, অনেক গল্প, অনেক কথা, মানে অনেক দিন পরে দেখা হলো বোনের সাথে। আবার ছেলের পরীক্ষা কবে শেষ হবে, তারপরে আবার দেখা হবে, কথা হবে। ফোনে কি আর সেরকম কথা হয় বলো? সামনাসামনি কথা বললে যেরকম একটা মজা, সেটা তো আর ফোনে হয় না, সেটা বুঝবে না সবাই। কেউ, আমি ভয়েস ওভার দিচ্ছি, কেউ একজন ওদিক থেকে হাসছে আর মাথা নাড়াচ্ছে, don't care, আমি তাকাবো না তোমার দিকে, আমি দেখছি না তোমাকে, তো ইগনোর, আমি ইগনোর করছি। যাই হোক, আমাকে ফোকাস করতে দাও, আমাকে, আমি ভয়েস ওভার দিচ্ছি এখন, চুপ করো। তো যাই হোক, বিছনা কাঁথা আমার তোলা হয়ে গেল। খাটটা সুন্দর করে, এই যে শীতটা যে কবে যাবে, এই কম্বল টম্বল ভাঁজ করতে আমার খুব আলসেমি লাগে জানো তো। কাঁথাটা তাও হালকা থাকে, কাঁথা ভাঁজ করা হয়ে যায়, কিন্তু এই কম্বল ভাঁজ করা ভীষণ বিরক্তিকর।
খাও না।
তো যাই হোক, আমার তো এখন দুটো বিছনা হয়েছে, তো সেটা গোছাতে একটু একটু টাইম লাগে। আর এদিকে বোন যাচ্ছে, বোনের সোয়েটারটা দিয়ে আমি খাটটা ঝাড়বো, কারণ ঝাঁটা আমরা ইউজ করি না। অনেকে অনেক ধরনের বিছনা ঝাড়া ইউজ করে, কিন্তু আমাদের সেরকম ইউজ করি না। ওই যাই হাতের মাথায় যা পাই সেটা দিয়ে ঝাড়াঝুড়ি করে দিই। তো যাই হোক, চলো, বোনও বেরোবে এখনই, পরে আবার আসছি। তো এই যে সকালবেলা নিয়ে আসলো পুঁটি মাছ আর হচ্ছে কি বলে বেগুন আর নিম পাতা। বললো সকালে নিম বেগুন খাবে আর পুঁটি মাছ ভাজা। তো দিদি তো এখানে সেদ্ধ ভাত খাচ্ছে। আর কালকে দিদি গেছিলো বাপের বাড়ি, সেখান থেকে মাছের ঝোল, মাংস, মাছের মাথা দিয়ে ডাল এসব করেছিল, তাই নিয়ে আসছিলো। সেগুলোই ভেবেছিলাম সকালবেলা খাওয়া দাওয়া হবে, জাস্ট সেদ্ধ ভাত হয়েছে, কিন্তু বাবু মশাই আবার তো নিয়ে আসছে এইসব। তো চলো সেগুলোই রেডি করি, আর কি করা যাবে বলো। এখন রান্না হচ্ছে নিম বেগুন, তাই তো?
হুম, নিম বাগুন।
বাগুন, এই যে হচ্ছে নিম বাগুনের বাগুন, এই যে রসুন, আর এই যে হচ্ছে নিম পাতা ভাজা হচ্ছে। উঠিয়ে ফেলো, উঠিয়ে ফেলো, হয়ে গেছে, উঠিয়ে ফেলো, উঠিয়ে ফেলো। সকালবেলা কিন্তু আজকে ওয়েদারটা ভালো না জানো তো নিম বেগুন খাওয়ার জন্য, জানি না তিতো হবে।
কেন শীত পড়েছে বিশাল।
হ্যাঁ ঠান্ডা পড়েছে তো, নিম বেগুনটা তো গরমের সময় ভালো লাগে খেতে। তো যাই হোক, চলো নিম বেগুন হয়ে যাক ফটাফট।
দাও খেতে পারো।
তেল দাও, তেল।
বেশি দিয়ে না তেল। এটা হচ্ছে আমার ফেভারিট।
ফেভারিট নিম বেগুন, উচ্ছে আলুর ঝোল, ওই জন্য তো তিতো তিতো, মুখটা দিয়েও তিতো তিতো বেরোয়, মুখটা দিয়েও তিতো তিতো বেরোয়।
তুমি আর তোমার অত সুন্দর মুখ, তা কি তোমার কি বেরোয়?
মিষ্টি।
হ্যাঁ, তাই এরকম বলো তুমি।
হ্যাঁ, কি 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 বলো আর একবার।
কিছু না, বউরা নিষ্ঠুর হয়, মেয়েরা নিষ্ঠুর হয়, ছেলেরা বলতে পারে না তো, এই জন্য তোমরা বেঁচে যাও।
বেঁচে যায়। মেয়েদের মতো যদি ছেলেরা নালিশ করতো তাহলে
কারণ একটা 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 মেয়ের মেয়েদের হচ্ছে মানে কথাবার্তা তিতো হয়, সেই তিতো কথাবার্তা ছেলেরা বলতে পারে না। ওরা মানে রিল্যাক্সে একটা মানুষ কষ্ট দিতে পারে, ছেলেরা দিতে পারে না। সরো সরো সরো, তুমি আমার বললে আমার মুখ তিতো, আমার মুখের দ্বারা যেন তুমি আর আসবে না।
সকাল সকাল
সরো দাও।
সকাল সকাল কত ব্যথা নিম বেগুন খেতে, কত ব্যথা। চলো পরে আসছি। সাইজগুলো কিন্তু খুব ভালো। ওরে বাবা,
যুদ্ধ করা হয় কিরম রান্না করা তাহলে, ঘুরতেই যদি পড়ে যায়।
আরে খুন্তি পড়ে গেল।
এ দেখো এদিকে, এটা কি বেগুন? কি হলো? হ্যাঁ মারলো?
হ্যাঁ, আমাকে খুন্তি দিয়ে মারলো।
এরকম
হ্যাঁ তুমি চলে যাও আমাকে ছেড়ে। আমাকে আমি গেট আটকাবো না, আমি তো ওয়াচম্যান, গেটম্যান, তাই তো? দাঁড়াও দাঁড়াও একটু, স্বার্থপর। ও এবার দেখো আমি দৌড় দৌড়াবো।
স্টপ কর। Listen to me. আমার সাথে একদিন কি হয়েছিল, আমার সাথে একদিন কি হয়েছিল জানিস?
আমি জানি না।
Headphone, Bluetooth headphone.
Headphone
এবার কানে কি যেন চুলকাচ্ছে না কি করছে, এইখানে এই যে পকেট, এই পকেটে রেখে দিয়েছিলাম। পরের দিন সেই ব্লুটুথ হেডফোন শুদ্ধ জামা কাপড় কেচে দিয়েছিল।
আচ্ছা এখন বেঁচে
ডেড।
আমাকে দিয়ে দেবো, আমি ভেঙে চুরে ম্যাগনেট বের করবো।
কোথায় আছে তা কি জানি।
ওইটার ম্যাগনেটটা বের করবো আর ওর বাক্সের ম্যাগনেটটা বের করবো।
না, বাক্সটা চার্জ হয়তো।
তো কি করবো এটা দিয়ে?
তা আরেকটা রয়েছে না, দুটো কান তো।
ও ও যেটা সেদিন ভাঙা দেখলাম সেটা ছিল।
হ্যাঁ,
আচ্ছা
সার্ফ দিয়ে কেচে দিয়েছিলাম।
ওটা তো দেখলাম ভাঙা আছে।
কোনটা? খাটটা?
আরে অন্য হেডফোনটা, ডান কানের মনে হয়। দেখো ওদের ওখানে কত সুন্দর গাছ, দেখতে হয় না এরকম করে। कोई बोल सकता है क्या ये कौन सा पेड़ है? सिर्फ मुकुल उठा है, পাতা ছাড়া ফুল ছাড়া মুকুল।
কি জানি কি গাছ। বল না কোথায়।
মাথা খেয়ে যাবে, ও বলিস না। কি করে?
চলো আজকে দুপুরবেলা কি কি রান্না হয়েছে তোমাদের একবার দেখাই। এই যে হয়েছে সেই সকালের পুঁটি মাছ ভাজা ছিল, করার পরে কিছু ছিল সেটা দিয়ে আলু আর পেঁপের ঝোল আর ডাল, মুসুর ডাল করেছি। আর এখানে আছে সেই নিম বেগুন, বিখ্যাত নিম বেগুন। আর চলো দেখি আর একটা কী হচ্ছে সেটা দেখি দেখাই তোমাদের।
আজকে ভেবেছিলাম কোনো মাছ মাংস খাবো না, কিন্তু ছোটো ননদ ফোন করেছিল, ছোটো জামাই ছোটো জামাই আসবে, তার জন্য আবার একটু মাছ আর একটু মাংস আনা হলো, খাসির মাংস। খাসি তো আমাদের বাড়ি খায় না কেউ, তাই অল্প একটু আনা হয়েছে। তো মাংসটা কষাতে দিয়ে, কষানোর পরে ঝোল দিয়ে আমি গেছিলাম স্নান করতে। তো স্নানটা কমপ্লিট, দেবাঙ্কিতা তো চলে আসছে, ওকে আমি ভাত খাইয়ে দেবো, ডাল আর এই যে ডিম ভাজবো। ও তো খাসির মাংস খায় না অতটা। তো এই যে আমার, দাঁড়াও দেখায়, ব্যাক ক্যামেরায় দেখায় তাহলে ভালো হবে। খাসির মাংস খাবে আমার ঠাকুর জামাই, তার জন্য তিনশো গ্রাম মতো মনে হয় আনা হয়েছে। তো চলো দেখি রংটা কেমন হয়েছে দেখাই। এখনও একটু ঝোল ফুটবে, তো থাক, আমি ততক্ষণ ডিম ভেজে নিই, দেবাঙ্কিতাকে খাইয়ে দিই ভাতটা। তো এই যে হচ্ছে সন্ধ্যাবেলার চা, লিকার চাই করবো, লিকার চাই সব আমরা খাই। তো দেখো হয়ে গেছে।
হ্যালো, ওঠেন, চাটা খান।
সব সিস্টেম সব আমার আমার হাতে।
তো এখন বাজে পৌনে সাতটা, কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে।
মনে করবি ওই জায়গাতে টাকা যদি চুরি হয়ে যায়, মানে উঠানো হয়, তাহলে তো স্টেটমেন্টে পাই যাবো না,
ভাবছিলাম একটু বাজারে যাব, কিন্তু বাজারে আর যাওয়া হলো না, বৃষ্টি হচ্ছে প্রচণ্ড।
তাহলে
তো থাকে একটু কাজ ছিল, মোবাইলের কাজ, মোবাইল স্ক্রিন অনেকটা ফেটে গেছে, সেটা চেঞ্জ করার ছিল।
সমস্যা নেই।
তো আজকে আর বাজারে যাওয়া হলো না, জানি না কবে যাব নেক্সট আবার।
কিন্তু তোরা ওই ওটা খোলা খুলেছিল?
চলো দেখি রাত্রে আবার কী দেখা, রাত্রে হয়তো সেদ্ধ ভাত আর দুপুরে তরকারি টরকারি রয়েছে, ওগুলো দিয়েই হয়ে যাবে।
সকালবেলা কত অবজেকশন করলে, হ্যাঁ
হুম,
আবার কাশি কেন? হই হই
মাথাটা অনেক ধরেছে।
ধরেছে, কে ধরেছে, কে ধরেছে,
আর ধরার মতন তো একটা লোকই আছে, পেতনি, আমার বউ।
কে কে? তো এই যে আবার ছাড়াচ্ছেও তো বউ।
না, এভাবে ভালো করে ধরে রয়েছে, টাইট করে, টাইট করতেছে আরো ধরায়। আহ
কেমন লাগছে বলো?
হেভি মজা লাগছে।
চলো হয়ে গেছে, আমার আর ভালো লাগছে না।
করে দাও, নরম করো কোনো।
অনেকক্ষণ তো বাজারে যাবো বললাম, নিয়ে গেলে না।
বৃষ্টি হচ্ছে তো।
কি হলো, হাত লেগে যায় এইটুকুতে?
না, আরেকজন উকি মারছে।
বৃষ্টি কমে গেছে এখন।
এখন গাড়ি তুলে দিছি, আর হবে না।
কত অজুহাত, কত অজুহাত, কত অজুহাত।
ও
চলো না দেবো, এবার আমার তেল মাখিয়ে দেবে।
একটু জল দিছো?
তো চুলে কম তেল মাখা কমপ্লিট, চুল টুল বেঁধেও নিয়েছি। গলায় যে কি হয়ে যায় মাঝে মাঝে। তো এখন বেজে গেছে নটা, নটা দশ পনেরো বেজে গেছে।
এ মা করছেন কেন?
এখন এখন গিয়ে খাওয়া দাওয়া করবো, রাতের খাওয়া দাওয়া করে নেবো।
কটা বাজে?
নটা দশ পনেরো বেজে গেছে।
হাও আমি করে দিই।
তো তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কালকে তো পরীক্ষা দুজনারই, হ্যাঁ মনে আছে তো?
হুম,
কালকে নীলাদ্রির ম্যাথ পরীক্ষা আর দেবাঙ্কিতার সায়েন্স পরীক্ষা, তাই তো? তো তো চলো পরের বার আসছি, খেয়ে দিয়ে নি।
তো শেষ।
আমার কাছে শোন তো, ডিম ভাজবো না সেদ্ধ দেবো? নীলাবা ডিম ভাজবো না সেদ্ধ খাবা? ভাজলাম,
ছেলে মেয়ে যদি ভালো বোঝে, যেটা ভালো বলবে সেটাই তো ওঠে।
ভাজলাম। ক্যামেরাটা অন থাকলে আমার বরটা খুন্তিটা টুক করে ধরে নেয়।
সবসময় আমাকে দিয়ে খাটায় বুঝলে। তোমরা তো দেখো যে আমি সবসময় ওই রান্না বান্না করি, সবার সবসময় আমারে দিয়ে খাটায়।
কি হচ্ছে? এই আচ্ছা মারবো। ওই ধরেছিল। তো রাতে খাওয়া দাওয়া খুব কমপ্লিট, খুব কমপ্লিট বলছি। আজকে আমার খাওয়াটা একটু স্পেশাল হয়েছে, কারণ দুপুরে আমি পেঁপের তরকারি দিয়ে খেয়েছিলাম, ডাল দিয়ে খেয়েছিলাম, কিন্তু এখন পুরো মটন দিয়ে খেলাম, গরম গরম ভাত, ঝুরঝুরে ভাত মটন দিয়ে খেলাম, ভালোই টেস্টি লাগলো। আর অনেকক্ষণ ধরে মানে মোবাইল দেখে দেখে অনেকক্ষণ ধরে আজকে খাবার খেলাম আমি, কেউ আমাকে ডিস্টার্ব করেনি, আমার বড় না। কি তুমি কি ফোনে ব্যস্ত ছিলে? ফোনে ব্যস্ত ছিলে, ওই জন্য একবারও ডাকোনি।
ওই জন্য অনেকক্ষণ ধরে মাংসের হাড় চিবিয়ে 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 খেলাম। তো যাই হোক, বাসনগুলো মেজে আসছি। তো যাই হোক, আজকের সারাদিন তো মানে কেটে গেল, এটা করতে করতে তো দেখলে কাজের মধ্যে দিয়ে দিন ঠিক চলেই যায়।
আমার সেটা করে দেখো।
তো বোরলিন জানি না আমি, দেখতে হবে।
মা বোরোলিন কোথায়?
তো কমেন্টস, তোমরা কমেন্টস করো, কমেন্টস করা বন্ধ করে দিয়েছো কেন আমি তো বুঝতে পারছি না। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করে দিও। আর যারা দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আশা করি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগবে। তো চলো আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে জানাচ্ছি টাটা।